বাধ্য হয়ে একই হোটেলের মধ্যে ইরার সাথে রুম শেয়ার করার পর সূর্য আর ইরা এলো একে অপরের কাছাকাছি। বৃষ্টির মধ্যে দীপার ধোকা দেওয়ার কথা ভেবে ড্রিঙ্ক করার পর নেশার ঘোরে নিজেকে আটকাতে না পেরে সূর্য এলো ইরার কাছে। ইরা পেল সূর্যের কাছ থেকে তার ভালোবাসা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে ইরা সূর্যের সঙ্গে কলকাতা আসার পর প্রতিটি মুহূর্তে সূর্যকে এটা বলার আর এটা জানানোর চেষ্টা করেছে যে সূর্যকে সে অনেক বেশি ভালোবাসে। ইরার কথাবার্তার মধ্য দিয়ে সূর্য বিরক্ত হতে থাকলেও ইরা বারবার সূর্যকে এটাই দেখিয়ে এসেছে যে সূর্য ইরার কাছে কতটা খাস। তাই সূর্যকে পাওয়ার জন্য সূর্যের সব রকমের রাগ আর বদমেজাজি অভ্যাস সহ্য করতে ইরার কোনো রকমের অসুবিধা হয়নি, কারণ সূর্যকে সে মন থেকে ভালোবাসে। সূর্যের জায়গায় অন্য কেউ হলে হয়তো ইরা তাকে নিজের ধারে কাছেও আসতে দিত না, কিন্তু সূর্যের সঙ্গে রুম শেয়ার করার কথায় কোনো রকমের প্রবলেম হয়নি ইরার। হোটেলের মধ্যে গিয়ে তারা যখন জানতে পারে যে হোটেলের মধ্যে একটাই রুম আছে, সূর্য বিরক্ত হয়ে সেখান থেকে চলে আসতে চাইলেও সূর্যের সঙ্গে একই রুমের মধ্যে থাকতে ইরার কোনো সমস্যা হয় না। ইরা রাজি হয়ে যায় সূর্যের সঙ্গে একটি রুম শেয়ার করার জন্য। যেখানে রুমে আসার পরও ইরা সূর্যের সঙ্গে রোমান্টিক হওয়ার চেষ্টা করে, কিন্তু সূর্য রেগে গিয়ে ইরাকে দূরে সরিয়ে দেয়। কিন্তু পরে নেশার ঘোরে দীপার কথা মনে পড়লে সূর্য ইরার কাছে যাওয়ার থেকে নিজেকে আটকাতে পারে না। সূর্য ইরার কাছে যাওয়ার পর ইরাকে জড়িয়ে ধরে ইরাকে দিতে থাকে ভালোবাসা। এবার দেখার হবে যে নিজেদের অজান্তে সূর্য আর দীপা হয়তো তাদের নতুন ভালোবাসার কাহিনী শুরু করতে চলেছে।